অসাধারণ বন্ধুরা, দেখেন অসাধারণ স্টেবল থেকে উঠতে পারে RG700 PRO drone ক্যামেরাটা এবং এই ড্রোন ক্যামেরাটা 2 axis gimbal camera এবং এই রকম ভিডিও রেকর্ড করতে পারবেন আপনিও। তাহলে দেরি করছেন কেন, এখন কল করুন, অর্ডার করুন এবং হাতে পেয়ে যান 24 ঘন্টার মধ্যে আপনার RG700 PRO। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আবারও নতুনভাবে নিয়ে আসলাম RG700 PRO drone camera. যে ড্রোন ক্যামেরাটা নিচে ব্লাস্টেস মোটর সহ নিচে দেওয়া হয়েছে, ডানার নিচে মোটরগুলো, এবং এটা কিন্তু এলিয়েন যানের মতো দেখতে অনেকটা, কিন্তু আপনাদের প্রফেশনাল ড্রোন এটা কম বাজেটের ভিতরে। তো এটা বাজেট কত সেটা আমি বলে দেবো। তার আগে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আপনাদের জন্য যদি নতুন ভিডিও চান অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন, তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবং আপনাদের জন্য থাকছে নতুন একটি ভিডিও ড্রোনের, এটা আসবে ইনশাল্লাহ সামনে। আর এখন এটা আমি আনবক্সিং করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আনবক্সিং করতে পেয়ে গেলাম। আর সুন্দর একটি ক্যারি করা ব্যাগ, যেটা আপনি যদি কোথাও ট্রাভেল করেন বন্ধুরা, দেখা যাচ্ছে আপনি বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি গেলেন, আপনি কিন্তু এইটা নিয়ে যেতে পারেন, কারণ এটাতে রয়েছে ভিডিও করা, মানে 4K video record করার সেই সক্ষমতা এবং ডাবল ব্যাটারি। আপনি চাইলে এক্সট্রা আরও 2-3টা ব্যাটারি নিতে পারেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নাই। তার আগে আমি এটা আনবক্সিং করে নিই, খুলে নিচ্ছি এটা। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ এই হোয়াইট কালার বন্ধুরা, মানে মার্জিত একটি কালার দেওয়া হয়েছে। ফোনটা দেখেন বন্ধুরা, 2 axis gimbal camera laser ব্যবহার করা হয়েছে এবং 2 অ্যাক্সেস গিম্বল ক্যামেরা, এর নিচে আরো একটি ক্যামেরা দেওয়া হয়েছে। আর অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র 9990 টাকায়। 9990 টাকা নিতে পারেন আপনি আমাদের কাছ থেকে RG700 PRO drone camera. দেখতে পাচ্ছেন গ্লাসেস মোটর সম্পূর্ণ নিচের দিকে, এটা ফোল্ডেবল অবস্থায় আছে এবং ড্রোনটির সাথে আরো পেয়ে যাচ্ছেন ইনটেক ডাবল ব্যাটারি। বন্ধুরা ড্রোনটির সাথে ইনটেক ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন, একটা ব্যাটারি দিয়ে 30 মিনিট ফ্লাইং করতে পারবেন। সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট পেয়ে যাচ্ছেন, যেটার উপরে দেওয়া হচ্ছে মোবাইল রাখা মাউন্ট, অসাধারণ। চার্জিং কেবল পেয়ে গেলাম, যেটা দিয়ে আপনি ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এক্সট্রা 4টা পাখা পেয়ে গেলাম, যেটা আপনার কাজে আসবে। সুন্দর একটি স্ক্রু ড্রাইভার পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন। তারপর আমরা একটা গাইডলাইন পেয়ে গেলাম, মানে নোটবুক, সুন্দর একটি নোটবুক পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন। ভিডিও ল্যাব দেখার জন্য অবশ্যই একটা স্ক্যানার বুক দেওয়া থাকবে, এটা হচ্ছে সেই স্ক্যানার বুক। এটা ফোল্ডিং অবস্থায় আছে, আমরা জাস্ট এটা আনফোল্ডিং করে নেব, এই যে এভাবে পাখাগুলো মিলিয়ে দেবো। এবং এই যে জাস্ট লুকটা দেখেন, লাস্ট লুকটা দেখলে মনটা ভরে যায় বন্ধুরা। এবং এটার সাথে যে ব্যাটারি দেওয়া হয়েছে, ব্যাটারিকে চার্জ করতে পারবেন টাইপ সি দিয়ে। আজকাল কিন্তু 10-12 হাজার টাকা দিয়ে অ্যান্ড্রয়েড মোবাইল কিনলে টাইপ সি পাওয়া যায় না, এটাতে রয়েছে টাইপ সি, দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং আমরা এটা বিক্রি করে দিচ্ছি আপনাদের কাছে মাত্র 9990 টাকায়। আমি এখন ড্রোনটাকে অন করব, উপরে পাওয়ার সুইচ দেওয়া হয়েছে, আমি জাস্ট এটা চাপ দিয়ে ধরে রাখবো।
এবং ড্রোনটা অন হয়ে গেল। আর আমি এটা অন অবস্থায় এখন বাইরে নিয়ে যাব, ফ্লাইং করব, ভিডিও টেস্ট দেখাবো আপনাদের মাঝে। যদি আমাদের ভালো লেগে থাকে এই ভিডিওটা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং অর্ডার করতে চাইলে অবশ্যই কল করবেন 01883477748 এই নাম্বারে। চলুন তাহলে এই ড্রোনটা এখন আমরা ফ্লাইং করব এবং আপনাদের মাঝে দেখাবো যে কেমন ফ্লাইং করে। বন্ধুরা, আমরা বাইরে চলে আসলাম RG700 PRO drone ক্যামেরাটা ফ্লাইং করার জন্য এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশে কত সুন্দরভাবে ফ্লাইং করছে। এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু 2 axis gimbal camera, double battery সহ দেওয়া হয়েছে। একটা ব্যাটারি দিয়ে আপনি 30 মিনিট ফ্লাইং করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটাকে এবং 4K video record করতে পারবেন ডাবল ক্যামেরা দিয়েই। আর এটা পিছনের সাইডটা দেখেন, লুকটা অসাধারণ। বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখন অর্ডার করেন 01883477748 এই নাম্বারে। বন্ধুরা, এটা দিয়ে আপনি কিন্তু 4K video record করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম স্টেবল, এক জায়গায় খাড়ায় থাকতে পারে, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, এক চুল নড়াচড়া করবে না এই ড্রোন ক্যামেরাটা। এবং সামনে থেকে দেখলে মনে হয় একদম এলিয়েন যানের মতন। আপনি যদি কোথাও ট্যুরে যান তাহলে অবশ্যই এই ড্রোন ক্যামেরাটা আপনাকে সেই ট্যুরের যে ভিডিও, সেই ভিডিওটা সম্পূর্ণ করার জন্য এই ড্রোন ক্যামেরাটা অবশ্যই আপনার প্রয়োজন হবে। আপনি একটা পর্যটক স্থানে গিয়েছেন, অসাধারণ জায়গায়, আপনি এই ড্রোন ক্যামেরাটা দিয়ে কিন্তু ভিডিও রেকর্ড করতে পারেন। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকলে তবুও আপনার এই ড্রোন ক্যামেরাটা কাজে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে যে এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে কত দামে কিনতে পারবেন। মাত্র 9990 টাকা দিয়ে এই ড্রোন ক্যামেরাটা আপনিও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা ব্লাসেস মোটর একদম নিচের দিকে দেওয়া হয়েছে এবং নিচে সেন্সর আছে, লেজার সেন্সর, যেটা সবসময় জ্বলে থাকবে, গাছের সাথে ধাক্কা লাগবে না। এবং এটা রেঞ্জ হবে 3 কিলোমিটার বন্ধুরা, এটা রেঞ্জ হবে 3 কিলোমিটার এবং এটা সর্বোচ্চ হাইট হবে 1500 মিটার পর্যন্ত। আমরা এটা 1500 মিটার পর্যন্ত উড়াবো এবং আপনার কাছে দেখাবো যে অরিজিনাল 1500 মিটার উপরে যায় কি না। তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটা লাইক করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে যে আপনি আরও কী কী দেখতে চান। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রোন ক্যামেরাটা দিয়ে ভিডিও করা একটি ভিডিও ফুটেজ আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন এটা অনেক উপরে চলে যাচ্ছে, যেটা আমি দেখাচ্ছি আপনাদের মাঝে। এটা প্রায় 1500 মিটার উপরে চলে যাবে, যেটা চোখেও দেখা যাবে না, জাস্ট লক্ষ্য করুন। ওয়াও, অসাধারণ বন্ধুরা, এত সুন্দর ড্রোন ক্যামেরা আপনি আগে কোথাও দেখেন নাই, শুধু আমরাই দেখে দিচ্ছি RG700 PRO drone camera. অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা কিনতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে যে আপনি এটা অর্ডার করবেন কিনা। অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন অনেক দূরে গেছে, এটা আমি চিহ্নিত করলাম লাল তীর দিয়ে, এবং আপনি এইরকম ভিডিও রেকর্ড করতে পারবেন। অসাধারণ।
আসলে আমরা এই যুগে এসে সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর এবং সবারই একটা ড্রোন প্রয়োজন। আমরা টিকটক, ফেসবুক, ইউটিউবের জন্য কিন্তু ভিডিও মেক করি বা তৈরি করি, তাদের জন্য অবশ্যই এই ড্রোন ক্যামেরাটা প্রয়োজন। কারণ আপনি যদি একটা গ্রামের ভিডিও ফুটেজ নিতে চান তাহলে অবশ্যই এই ড্রোন ক্যামেরাটা প্রয়োজন হবে আপনারও, কারণ অনেক উপর থেকে আপনাকে ভিডিও রেকর্ড এনে দেবে এই ড্রোনটি। তাহলে বন্ধুদের করছেন কেন, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।